আসসালামু আলাইকুম এভরিওয়ান, থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা সকাল সকাল বেরোয় পড়লাম সাফা ইকো পার্কের উদ্দেশ্যে। সাফা ইকো পার্কে যাব বলে আমরা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছিলাম যে সাফা ইকো পার্কে এই শীতে একটা ঘোরা দিব, তাই জন্য আমরা সাফা ইকো পার্ক দেখার জন্য সকাল সকাল রওনা হয়ে পড়লাম। সো সাফা ইকো পার্কের ভিউটা ছিল অসাধারণ, আপনারা এই ব্লগটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এখন আমরা আছি রায়েন্দা মাছুয়া ফেরিঘাটের কাছাকাছি একটি জায়গায়, মানে নদীর মাঝপথে। আর আমরা ফেরি পাইনি বলে একটি ট্রলার নিয়ে রওনা হয়ে পড়লাম ইকো পার্কে যাব বলে। সো আমরা ওপার প্রায় চলে আসছি। ওপার আসার পর আমরা একটি ইজি বাইক নিয়ে আমরা বরাবর সাফা যাব, এই জন্য একটি ইজি বাইক নিয়ে রওনা হয়ে পড়লাম। আর খুব চিপা চাপা দিয়ে আমাদের নিয়ে গেল। এটা হচ্ছে মাছুয়া বাজার। আর এই মাছুয়া বাজার আমি মনে করছিলাম অনেক সুন্দর একটি বাজার, বাট বাজারটাও যতটা একটু লো কোয়ালিটির, রাস্তাটাও ততটা লো কোয়ালিটির। সো আমার খারাপ লাগছিল। তারপর আবার যখন ভালো রাস্তা দেখছিলাম তখন আরেকটু ভালো লাগছিল। আমরা অবশেষে চলে আসলাম গুদিকাটা বাজার। আর এই বাজারের পরে আপনার তুষখালী বাজার। আমি জাস্ট পুরা পথটা এনজয় করতেছিলাম, কারণ আশেপাশের ভিউটা ছিল অসাধারণ। গ্রামের পরিবেশ, গ্রামের গাছপালা, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য আমি খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে সব কিছু দেখতেছিলাম এবং ভিডিও করতেছিলাম, কারণ চারপাশের যে ভিউটা ওয়াও ছিল, চারপাশের যে ভিউটা খুব সুন্দর ছিল। তো বলতে বলতে আমরা চলে আসলাম তুষখালী বাজার। আর তুষখালী বাজার দেখতেই পাচ্ছেন, আসার পরই একটি প্রাইভেট কারে কার যেন বউ বাচ্চা নিয়ে যাচ্ছে। সো তারপর আবার দেখতে পাচ্ছি পাশ থেকে একটি ট্রাক্টর যাচ্ছে। ট্রাক্টরটি সামনে যে স্টিল ব্রিজ আছে, এটা উঠলে কি ট্রাক্টর থাকবে? আমার তো মনে হচ্ছে আর ট্রাক্টর নিচে পড়ে যাবে ব্রিজটি ভেঙে। সো এই ভয়টা কেউ কখনো করবেন না, কারণ এই ব্রিজ থেকেই আপনার পাথরঘাটা বলেন, তুষখালী বাজারের মানুষ বলেন বা গুতিকাটার মানুষ বলেন, সবাই কিন্তু এখান থেকে ঢাকা এবং খুলনা বা বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। সো রাস্তাটা ছিল সত্যি অসাধারণ। আপনারা হয়তো এই রাস্তায় এসেছেন বা অনেকেই আসেননি, তবে গ্রামে যে একটি মজা, গ্রামে যে একটি শান্তি, গ্রামে যে একটি অসাধারণ একটা ভিউ, এই ভিউটি হয়তো আপনারা আসলেই বুঝবেন। সো আমরা তুষখালী বাজার পেরিয়ে এখন যাচ্ছি সাফা। আমরা এখন সাফা এরিয়ার ভিতরেই আছি, সামনেই সাফা বাজার। এই যে আমরা আমরা অবশেষে চলে আসলাম সাফা বাজার। আর সাফা বাজারটা ভালো লাগছিল খুব।
কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ যেতে যেতে আমাদের দুপুর হয়ে গেছে। সো আমরা আরেকটি ইজি বাইক নিলাম। আর এই ইজি বাইকে কোথায় যাচ্ছি? ইকো পার্ক না, ইকো পার্কে যাচ্ছি না, এই ইজি বাইকে যাচ্ছি আমার চাচাতো বোনের বাসা আছে কাছেই সাফা থেকে। ভাবলাম যে দুপুরটা কাটাই। সো ইজি বাইক থেকে নেমে আমরা চাচাতো বোনের বাসায় কিছুক্ষণ সময় কাটালাম, কিছুক্ষণ বলতে প্রায় তিন ঘন্টা। তারপর আমরা তিনটার পর আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর তারপর আমরা আস্তে আস্তে চলতে থাকলাম ইকো পার্কের উদ্দেশ্যে। সো ইকো পার্কের এখান থেকে, ইকো পার্ক এখান থেকে অনেক দূর। সো আমরা আস্তে আস্তে চলতে থাকলাম। আর চারপাশের ভিউটা আমি খুব সুন্দরভাবে নিতেছিলাম, মানে চারপাশে খুব সুন্দর সুন্দর জায়গা ছিল, যেগুলো হয়তো আমার পায়ে হেঁটে ঘোরা উচিত ছিল, কারণ খুব সুন্দর সুন্দর জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসাধারণ একটি ভিউ। এজন্য আমি ভাবলাম যে চারপাশের ভিউটা নিয়ে নিই, সবাই একটু দেখবে সুন্দরভাবে, বুঝবে যে গ্রামের যে একটি শালীনতা বা গ্রামে যে একটি মাধুর্যতা আছে, এটা হয়তো কেউ না আসলে বুঝবে না। সো আমরা চলে আসলাম ভিতরে। আমরা এখন আছি সেকেন্ড গেট থেকে ভিতরে ঢুকলাম, আর এই হচ্ছে সেকেন্ড গেট। আর আমরা চলে আসলাম সবাই। আমার ভাগ্নি তো খুব খুব আনন্দ, ভাগ্নি আছে আর আমার একটা ছোট ভাই আছে, সবাই খুব খুশি, মানে আনন্দে লাফাচ্ছে, মানে এত সুন্দর একটি জায়গা। ওরা ওরা হয়তো নতুন দেখলো এই জন্য, কারণ হচ্ছে ওরা হয়তো অন্যান্য পার্কে গেছে কিন্তু এরকম পার্ক হয়তো দেখে না, এরকম সিংহ। এই যে আমার ভাগ্নি কি করতেছে, সিংহর মুখের ভিতর হাত দিয়ে ই করতেছে, আর এই একজন সে তো পেয়ে মানে খুব আনন্দ। যাই হোক, এটা হচ্ছে ইকো পার্কের অন্যতম সৌন্দর্যের একটি প্লেন পাংখা, বা এটাকে বলা হয় হরিণপালা ইকো পার্কের প্লেন। এই প্লেনটা মানে রাস্তায় চলে, এটা আকাশে ওড়ে না। খুব সুন্দর একটি গাড়ি। যাই হোক, আমরা এই সাইডে দেখি কি কি আছে। এই সাইডে কসমেটিকের দোকান আছে। আবার এখানে আমি চলতে চলতে ভাবলাম যে উপরে যাব। উপরে যাওয়ার আগে দেখি যে এখানে একটি বাচ্চা লাড়াচ্ছে কয়টা নৌকা, এটা ঘোরাচ্ছে, মানে এটাকে বলে চরকি না কি যেন বলে। ছোটোবেলায় হয়তো চড়া হয়েছে, বড় হয়ে তো আর চড়া হয় না। সো আমি বাধার উপরে ওঠার পর দেখতেছি যে আশেপাশে খুব সুন্দর যে ভিউটা, এই ভিউটা নিচ্ছি আর দেখতেছি যে এখানে কি অবস্থা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আপনারা এখানে থাকতে পারবেন। ট্যুরিস্টদের জন্য এখানে বড় বড় ভবন করা হয়েছে। এই যে এটা হচ্ছে বড় ভবন, ওই যে একটি নতুন কাজ চলতেছে, এটা হচ্ছে বড় একটি ভবন। এখানে আপনারা দূর দূরান্ত থেকে আসলেও থাকতে পারবেন। আর আপনাদের জন্য রয়েছে খুব সুন্দর ব্যবস্থা, আমি যতটুকু জানি। এই এটা হচ্ছে ফার্স্ট ছিল, এই যেটা দেখলেন বিল্ডিং, এটা হচ্ছে ফার্স্ট হোটেল। এটা খুব সুন্দর একটি হোটেল, দেখার জন্য বা ইয়া থাকার জন্য খুব সুন্দর একটি ভিউ। যাই হোক, চাইলে আপনারা সুইমিং করতে পারবেন, খুব সুন্দর একটি পুষ্করিণীও আছে।
আমরা ভাবছিলাম যে টিকিট না কেটেই ভিতরে যাব, সো এটা আসলে হবে না, সম্ভব না। তাই বলে আমরা এখন কি করব এটাই আপনারা দেখবেন যে আমরা টিকিট না পেয়ে কীভাবে কি করলাম। আমরা অবশেষে দেয়ালে একটা লেখা দেখতে পেলাম যে নারী তুমি বেড়ি বেইমান। মানে এই জিনিসটা আমার লেখাটা অনেক ভালো লাগছে, কারণ সত্য কথা তো ভাই দেয়ালে লেখা, পুরুষদের তো ভালো লাগবেই। যাই হোক, তারপর নদীটার ভিউটা নিলাম, just looking like a wow ছিল। আর চারদিকের ভিউটা অনেক সুন্দর ছিল। কিন্তু এই যে বাধা, এই বাধা পেরিয়ে আমরা নিচে নামলাম। কেন এরকম আমরা এই যে ব্লগের পাশ দিয়ে যাচ্ছি, এটা হয়তো আপনাদের আপনাদের জানতে ইচ্ছে হচ্ছে।
কারণ হচ্ছে আমরা টিকিট না কেটেই ভিতরে ঢুকতে চাইছিলাম, বাট তার হলো না, এজন্য আমাদের টিকিট কাটা লাগছে। আর এই টিকিট কেটে আমরা এখন ভিতরে ঢুকবো।
যাই হোক, অবশেষে আমরা টিকিট তিনটি কেটে ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে ইকো পার্কের ফার্স্ট গেট। আর এই ফার্স্ট গেটে আমরা আসার পর তিনটা লটারি কাটলাম। আর এসেই দেখি যে আমাদের সেই প্লেন যেটা মাটিতে চলে সেটা দেখতে পেলাম। আর এটা এখনই চলে যাচ্ছে, ভাবছিলাম যে একটু ভিডিও নিব ভালোভাবে, বাট পারলাম না। যাই হোক, পরে সম্পূর্ণ ভিডিও পাবেন। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনে আসলাম। আসার পর দেখলাম এখানে কতগুলো বক, তারপর আরও সারস টারস অনেক কিছু মানে আছে। যাই হোক, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। পরে আমার জিরাফ তো খুব ফেভারিট একটা প্রাণী। জিরাফটা আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। এজন্য জিরাফের একটু ছবি টবি নিলাম, আমিও তুললাম, বাট আপনাদেরকে দেখান যাবে না। মোর ঘুরতে না ঘুরতেই দেখি যে আবার সেই মাটিতে চলা প্লেনটি চলে আসছে। সো হ্যালো এভরিওয়ান, আমার ব্লগটি হয়তো সম্পূর্ণ আপনাদের দেখতে ভালোই লাগবে, কারণ ইকো পার্কে হয়তো সবাই আসেননি এবং এসেছেন। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি প্লেস, আসলে না দেখলে হয়তো বুঝবেন না। আমার ক্যামেরা হয়তো বেশিটা ভালো না, এই জন্য সুন্দর করে হয়তো দেখাতে পারতেছি না। আমি অনেক অনেক দুঃখিত। আর এখন অন্ধকার দেখাচ্ছে কারণ সূর্য এই যে সামনে, এই জন্য। আর সো সম্পূর্ণ যত ইকো পার্কে যত কিছু আছে সম্পূর্ণ ভিডিওটি পাবেন। আর হচ্ছে এই ভিডিওটি দেখলে আপনি ইকো পার্ক সম্পর্কে আপনার সকল ধারণা চলে আসবে। এক একটি টিকিট রেখেছে আমাদের কাছ থেকে পঁচিশ টাকা করে। সো এটা হচ্ছে নাগরদোলা, এখানে আপনাদের বউ এবং গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবেন। সো নাগরদোলা যখন স্টার্ট নেয় তখন আমি নিজেই ঘুরতেছি, মানে যদিও টাকা দিয়ে টিকিট কেটেছি, এখন তো ঘুরতেই হবে, তারা ঘুরাবে না তাই বলে আমি নিজেই ঘুরতেছি। সো গাইজ, সবাই আসবেন এত সুন্দর একটি জায়গায়, সবাই দেখবেন, ঘুরবেন, গার্লফ্রেন্ড নিয়ে আনন্দ করবেন।
সো গাইস, এখানে কি আছে আমরা দেখবো। ও এখানে এখানে এটাকে কি বলে জানি না। ও এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, এটাও এটাকে বন্দি করে রাখা হয়েছে। এগুলো হয়তো জেতা, হয়তো জ্যান্ত আছে, এই জন্য যে তালা মেরে রেখেছে, ঠিক আছে। সো আমরা এবার এই একটা নাগরদোলা, wow, just looking like a wow, কি জাস্ট লুকিং লাইক এ, আচ্ছা যাই। আপনি এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো হাঁস, হাঁসের পেট থেকে হয়তো ডিমগুলো বের করে নেওয়া হয়েছে, কারণ উপর থেকে কাটার জন্য। যাই হোক, এই হচ্ছে নাগরদোলা। এভরিওয়ান, এখানে একটি ঘর দেখতে পাচ্ছি, এটার ভিতরে কি কিছু আছে? আমার মনে হয় নাই। সুন্দর একটি জায়গা। এগুলো কি গাছ? তাল গাছ, তাল গাছ হয়তো। যাই হোক, একটা সুন্দর একটা গাছ। এই যে আপনাদের কি যেন বলে পেঙ্গুইন, ওইখানে ওইখানে ওই যে হাতির সাউস সহ হাতি আছে, সাইডে মাছ আছে। সো যাবো আস্তে আস্তে, সবাই সাথেই থাকুন। সো এভরিওয়ান, এত সুন্দর সুন্দর একটি জায়গা, মানে এত সুন্দর সুন্দর একটা মনোরম পরিবেশ, সবাই আসবেন। আর বেশি সৌন্দর্য হচ্ছে এই যে এই যে এই যে এইটাই সৌন্দর্য, সবাই আসবেন। এভরিওয়ান, এই হচ্ছে রেল লাইন, এখানে রেল লাইনও আছে। এভরিওয়ান, এখানে আহ এখানে প্যাসেঞ্জার বসে। সো এখানে প্যাসেঞ্জার নেই, এটাতেও নেই। Just just looking like a passenger Sara train. যাই হোক, আমরা রেল লাইন দিয়ে হাঁটতেছি, কখন যে ট্রেন চলে আসে আমরা কল্পনা করতে পারবো না। যদি আসে তাহলে কিন্তু আমাদের রিস্ক হয়ে যাবে। এই যে একটা কুমির ভাইয়া। সো এভরিওয়ান, এটা হচ্ছে ইকো পার্কের অন্যতম সৌন্দর্যের একটা স্থান। এখানে গোসল করা যায় এবং পানিটা খুব ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছি এতটা ফ্রেশ, এই জন্য এতটা ময়লা ভাসতেছে। আমার মনে হয় এমন কিছু এখানে, এগুলো মনে হয় মলমূত্র, কারণ খুব খুব খারাপ, ঠিক আছে, মনে হয় মলমূত্র। আর যাই হোক, সো গাইস, আমি আপনাদেরকে সাততলার উপরে উঠিয়ে দেখাবো চারদিকের ভিউ। সো সবাই সাথেই থাকুন, এখনই উঠবো। সো এখন যাব ওই সাইডে মাছের কাছে। আর আগে একটু দেখি, এদিকে ঘুরে দেখি এদিক কেমন লাগে। যাই হোক এভরিওয়ান, চারদিকটা ঘুরিয়ে দেখালাম, খুব সুন্দর একটি ভিউ ইকো পার্কের। আর এখন হচ্ছে আমার ফার্স্ট টার্গেট আমার সাততলায় ওঠা। আর এই সাততলায় আমি উঠবো ইনশাল্লাহ, সবাই ব্লগটি দেখতে থাকুন। আর এই সাততলায় উঠে কিছু ভিডিও শ্যুট নিব।
আলাদা আলাদাভাবে। সো সবাই দেখতে থাকুন। আর এদিকের ভিউটা ছিল অনেক সুন্দর একটি ভিউ। আসলে ইকো পার্কের ভিতরে একটু নোংরা নোংরা পরিবেশ হয়ে গেছে, পানিটা নষ্ট যেমন, আর হচ্ছে এখানে ঘাসগুলো অনেক বড় হয়েছে। আর এই ঘাসগুলো যদি একটু ছাঁটাই না করা হয় তাহলে ইকো পার্কের সৌন্দর্যতা একটু নষ্ট হবে। যাই হোক, তারপর আস্তে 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 আমরা সামনে এগোতে থাকলাম। আর সামনে যাওয়ার পর দেখতে পেলাম ফুল বাগান। আর এখানে কি যেন একটি ফুল ফুটে আছে, কিছু ছেলেরা ছবি তুলতেছে। ভাবলাম আমিও কিছু ছবি তুলি, পরে আমিও কিছু ছবি তুললাম। যাই হোক, তারপর ভাবলাম যে এই সাইডে পুরনো কি যেন মাটি না কি, এটা কি কি বলে আমি নিজেও জানি না। যাই হোক, ভাবলাম একটি ছবি বা একটি ভিডিও নিয়ে আসি। তারপর আমি ভিডিও নিয়ে আসলাম। আসার পর আমি আবার খুব সুন্দর এরকম ভিডিও মিডিও নিতে পছন্দ করি, বাট হচ্ছে আপনার ভালো ক্যামেরার জন্য ভিডিওগুলো নিতে পারলাম না। যাই হোক, eco park water treatment plant, আমরা তার সামনে চলে আসলাম।
এ ওদিক যাও না।
এখন সামনে আসার পর আমার মনে হয়েছিল যে আমি একটা ভিডিও করব, বাট ভিডিওটা করছিলাম, বাট তা ভালো হয়নি। যাই হোক, এই জন্য এটা অ্যাটাচড করা হয়নি। এখানে আসার পর দেখতেছি আমার ভাগ্নি আর আমার ভাইয়া, তারা খুব আনন্দ করতেছে, ব্যাঙের সাথে ব্যাঙটাকে মারতেছে, প্লাস ওকেই পড়াচ্ছে ওরা। যাই হোক, ওরা ব্যাঙ পেয়ে তো খুব মানে খুব খুশি, ওরা ব্যাঙের পিঠে উঠতেছে। যাই হোক, এবার আমার সাততলায় ওঠার পালা। সাততলায় যে উঠবো অনেক কষ্ট, অনেক উপরে তো, সাততলায় উঠতে আমার অনেক কষ্ট হয়ে গেছিলো, বাট আপনাদের জন্যই আমার সাততলায় ওঠা। আর এই সাততলা থেকে হয়তো পুরো ইকো পার্কের ভিউটা নেওয়া যাবে, আর এই জন্যই আমার সাততলায় ওঠা। যাই হোক, আপনারা হয়তো সবাই আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন, এটা আমি জানি, এই জন্যই সাততলায় উঠবো। আর আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন সাততলায় ওঠার পর মানে চারদিকের ভিউটা আমি দেখাচ্ছি একটু ভালোভাবে, খুব সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ চারদিকের ভিউটা। এই যে দেখতে থাকুন পুরো ইকো পার্ক, এখান থেকে সম্পূর্ণ ইকো পার্ক ক্যাপচার করা যায়। সো এখান থেকে ইকো পার্কটা খুব সুন্দর লাগছিল, আমার কাছে তো ভালোই লাগছিল। সব থেকে বেশি ভালো লাগছিল এই যে পুকুরটা, বাট এখানে সুইমিং করার মতন কোনো কিছুই নাই। এজন্য আমি জাস্ট সিম্পলি কয়েকটা ভিডিও নিলাম। ভিডিও নেয়ার পর ভাবলাম যে এখানে আর থাকা যাবে না, এখানের ভিউটা অতটা ভালো না, মানে আমার কাছে এতটা ভালো লাগে নাই। কারণ অন্য অন্য পার্ক আমি আমি অন্য অন্য পার্কে যেহেতু আমি ঘুরছিলাম, অনেক ঘুরছি, অন্য অন্য পার্কে ঘোরার জন্য কোনো ক্রেডিট লাগে না, আর এখানে ঘুরতে হলে ক্রেডিট লাগে, কারণ এখানে ঘুরতে হলে ক্রেডিট ছাড়া ঘোরা যায় না, কারণ পার্কটা অত বেশি ভালো না। যাই হোক, নেক্সট আমি আপুরে বললাম যে আপু আমার একটা ভিডিও করে দে। আপু আবার কি করলো, ভিডিওটা করতে রইলো তো ও হাঁটলো না। যাই হোক, মোর ঘুরতেই দেখি আবারও সেই প্লেন যেটা মাটিতে চলে সেটা চলে আসলো। যাই হোক, আস্তে আস্তে চলতে থাকলাম।
আর এখন আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি আস্তে আস্তে অনুভব করতে থাকেন। এখন আমরা কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন না, আর এখন বলতেছি আমরা যাচ্ছি ফুচকা খেতে, কারণ ভাবলাম পার্কে আসলাম ফুচকা যদি না খাই তাহলে কি হবে। সো আমরা একটা মামার ফুচকা খাইতে আসলাম, অবশ্যই মামাকে দেখাবো আর কি কি খেলাম অবশ্যই তাও দেখাবো। সো সবাই দেখতে থাকুন। আর এখানে বক বক করা যাবে না, কারণ ফুচকা আর চটপটি খাইলাম তো এই জন্য বক বক করা যাবে না, কারণ মামা খুব সুন্দর নাকি চটপটি আর ফুচকা বানায়, এটা শুনলাম, মানে দেখলাম কাস্টমার দেখে আমরা এটাই গেছিলাম। বাট ফুচকা খাওয়ার পর আর চটপটি খাওয়ার পর এগুলা না খাওয়ার যে একটা অনুভূতি বা একটা যে ইয়া, সেটা আমার ভিতরে ঢুকে গেল, আর হয়তো খাওয়া হবে না। যাই হোক, তাও মাশাল্লাহ খুব ভালো বানাইছিল। হয়তো সালাদ দিলে পেঁয়াজ দিবে না, পেঁয়াজ দিলে সালাদ দিবে না। যাই হোক, তাও মামা খুব ভালো বানাইছে। তারপর আমাদের জন্য খুব সুন্দরভাবে ওই যে ফুচকার জন্য যে ডোটা তৈরি করে সেটা তৈরি করতেছে, আর এইটা তৈরি করেই আমাদেরকে ফুচকা দিবে, আর তারপর হচ্ছে চটপটি। সো আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আনন্দের সহিত দেখতে থাকুন। আর আমার পেজটি অবশ্যই ফলো দিবেন এবং YouTube channel Junior Naim subscribe করবেন।
সময় কাটাতে কিংবা পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে এসেছেন, আপনাদের সকলকে জানাই
রিয়াজ ভাইয়ের ফুচকা ও চটপটি হাউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুপ্রিয় সকল ভাই বোন বন্ধু, আপনারা যারা ঘুরতে এসেছেন রিয়াজ ভাইয়ের মজাদার ও সুস্বাদু উন্নত মানের মানসম্মত চট।
মামার ফুচকা তো খাবো, বাট ফুচকা এত কিছু দিচ্ছে, মানে জাস্ট দেখেই ভালো লাগতেছিল। আর ভালো লাগবে না কেন, ডিম দিচ্ছে বেশি বেশি করে, সব কিছু বেশি বেশি দিচ্ছে, হয়তো ক্যামেরার কারণেই দিচ্ছে। যাই হোক, টক দিয়ে দিচ্ছে। টক দেওয়ার পর এখন আমাদের কাছে খাবারটি পরিবেশন করবেন। যাই হোক, এটা আমি খাচ্ছি না, আমার ভাগ্নিরা খাবে। খুব সুন্দর একটি খাবার।
সো গাইস, এখন হচ্ছে আমাদের চটপটি দেওয়ার পালা। মামা হচ্ছে একটু ভুলামন প্রকৃতির লোক, কারণ সে হচ্ছে যদি সালাদ দেয় তাহলে সে আপনার পেঁয়াজ দিতে ভুলে যায়, আর যদি পেঁয়াজ দেয় তাহলে সে সালাদ দিতে ভুলে যায়। সো আমি যখন শেষ পর্যায়ে বললাম যে মামা পেঁয়াজ কি দিছিলেন, মামা বললো না দেইনি, তাই পরে আবার দিয়ে আমাদেরকে বানিয়ে দিল। সো চটপটিটা মানে ভালো বলবো, কেমন ভালো বলবো আমি নিজেও জানি না। এর থেকে আমি দশ টাকায় চটপটি খাই, অনেক অনেক ভালো, অনেক স্বাদ হয়। যাই হোক, মামা কিন্তু ওই যে ধনেপাতা আর হচ্ছে আপনার
পেঁয়াজ কুচি কুচি করে রাখছি, কিন্তু আমাদেরকে দেয় নাই, তার মনে নাই। মামা এত সুন্দরভাবে বানায় যে তার খেয়ালই থাকে না। যাই হোক, তাও just looking like a wow ছিল। কিছু বলবো না, কারণ হচ্ছে মামা এখানে স্পেশাল চটপটি বানিয়ে দেয়, আর এই স্পেশাল চটপটিতে স্পেশাল ডস খেতেই হবে, এটা হয়তো সবাই জানি। যাই হোক, সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা যখন বেরিয়ে পড়ব, আমরা এই সাইডে যেখানে আর কি হরিণ থাকে সেখানে আমরা দেখলাম যে খুব পাখি ডাকতেছে। আপনারা হয়তো শুনতেই পারতেছেন যে পাখিগুলো ডাকতেছে, আমি শোনাচ্ছি, ওয়েট। যাই হোক গাইস, ওই যে দেখতে পাচ্ছেন হরিণ, অনেকগুলো হরিণ ছিল, বাট এই সাইডে ই করার জন্য দেখা যাচ্ছে না। যাই হোক, যদি কখনো সুযোগ হয় তাহলে আমি হরিণ হয়ে ভিতরে গিয়ে আপনাদেরকে ভিডিও করে তারপর দেখাবো। যাই হোক, এখন বিদায়ের পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেল যেন সামনে এগোতে পারে এই কামনা করি।